হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল রেডি করিয়ে দিয়েছি ছেলে মেয়েকে, মেয়েকে নিয়ে মেয়ের স্কুলে যাচ্ছি। মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, ছেলে মেয়েকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে রান্না বান্না করতে হবে, সাবিহার বাবা আসবে। আজকে সাবিহার বাবার জন্য পিঠা বানাবো আমি। বাসায় এসেই আমি তেল পিঠা বানাবো, সেই জন্য আটার গোলাটা করে নিয়েছি। আরেকদিন তো সম্পূর্ণ ভিডিও দেখাইছি যে তেল পিঠার গোলা আমি কিভাবে তৈরি করি, আজকে আর দেখালাম না। আজকে আমি করে ফেলছি আটার গোলাটা। এখন আমি আটাটা এখন রেস্টে রেখে দিব। অনেকক্ষণ পরে আমি তেল পিঠা বানাবো, অনেক কাজ আছে এখন, ওইগুলো করে নিব। তিল ভর্তা করব, সেই জন্য তিলটা আমি ভেজে নিব। আর এই পাশে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ছিলে নিয়েছি, নেওয়ার পরে ধুয়ে নিয়েছি, এগুলো এখন ভেজে নেব তেলে। তিলটাও হালকা আমি ভেজে নেব তেল ছাড়া। তিলগুলো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে তিলটা আমি নেড়ে চেড়ে ভেজে নিব। তিলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তিলটা আমি বেটে নিব শুকনো পাটায়। তিল বেটে নেওয়ার পরে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটাও বেটে নিব। এই তিল বাটা আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আপনাদের ভাইয়া তো তিল বাটা অনেক পছন্দ, সেই জন্য আপনাদের ভাইয়া আসবে জন্যই আমি তিলটা বেটে নিচ্ছি আপনাদের ভাইয়াকে খাওয়ানোর জন্য। তিলটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা পাটার মধ্যে নিয়ে নিব। তেলের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমি ভেজে নিব। ওদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা ভেজে নেওয়া হচ্ছে। এই পাশে তিলটা যে বেটে রাখছিলাম ওইটাই আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিব পাটার পরে।
পাটার পরে আমি নামিয়ে নিয়েছি।
ভেজে নামিয়ে নিয়েছি, এটা আমি বেটে নিব।
নামিয়ে নেওয়ার পরে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটাও আমি বেটে নিব। যাদের ব্লেন্ডার আছে পাটা নেই, তারা কিন্তু শিলপাটাতে না বেটে ব্লেন্ডারেতেও বাটতে পারেন। আমার ব্লেন্ডার আছে, কিন্তু শিলপাটাতে বাটলে এটা বেশি মজা লাগে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন তিল বাটার সঙ্গে মিক্স করে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটাটা ভালো করে মাখিয়ে নিব। একটু টেস্ট করে দেখলাম লবণ ঠিক আছে নাকি, সামান্য একটু লবণ লাগবে, সেই জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে আবারও আমি ভালো করে মাখিয়ে নিব। তিল বাটাটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাটিতে উঠিয়ে নিব তিল বাটাটা। তিল বাটার পরে ওই পাটাতে আমি এক মুঠো ভাত নিয়ে ভাতটা মাখিয়ে সুন্দর করে আমি খেয়ে নিচ্ছি। এরকমভাবে আপনারা কে কে কোনো ভর্তা করার পরে পাটাতে ভাত মাখিয়ে খান আমাকে কমেন্টে জানাবেন। এই ভাতটা যে অনেক টেস্ট লাগে, যে কোনো ভর্তা এরকম করে বেটে নেওয়ার পরে পাটাতে মাখিয়ে খেতে অনেক টেস্ট লাগে। তিল বাটাটা আমি বাটিতে বেড়ে নিয়েছি। কালকের যে টমেটো দিয়ে আলু দিয়ে মাছ রান্না করছিলাম ওই তরকারিটাই আমি গরম করে নিচ্ছি। আপনাদের ভাই আসলেই তরকারি দিয়ে আর ভর্তা রাতে দুই পিস আমি মাছ ভেজে দিব। এই তরকারি দিয়ে আপনাদের ভাইয়ের রাতে খাবার খাওয়া হয়ে যাবে। দুপুরে ছেলে মেয়েকে খাওয়ানোর পরে ছেলে ঘুমায় গেছে, মেয়েকে নিয়ে মেয়ের প্রাইভেটে যাচ্ছি, মেয়েকে প্রাইভেটে রেখে আসবো। মেয়েকে রেখে এসে আমি দুধটা ভালো করে জাল দিয়ে নিব। দুধের মধ্যে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দুধটাও আমি ভালো করে জাল দিয়ে নিব। আপনাদের তো বলিনি আজকে আমি তেল পিঠা দুধে ভেজাবো, সেই জন্য দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। গুড়ের মধ্যে আমি সামান্য পানি দিয়েছি, গুড়টাও আমি গলিয়ে নিব। যেহেতু আমি তেল পিঠা দুধে ভেজাবো, তেল পিঠার মধ্যে চিনি আছে, সেই জন্য গুড়টা আমি কম দিয়ে গুড়টা আমি ভালো করে গলিয়ে নিয়েছি। এখন দুধ আর গুড়টা একপাশে ঠান্ডা হতে দিব। গুড় আর দুধটা আমি জাল দিয়ে ঠান্ডা হতে দিয়ে এসে ছেলে ঘুম থেকে উঠে গিয়েছিল, মেয়ের আবার প্রাইভেটের সময় হয়ে গেছে। ছেলেকে নিয়ে এসে মেয়েকে আমি প্রাইভেট থেকে নিয়ে যাচ্ছি বাসায়। ছেলে আর মেয়ে সুন্দর করে হাত ধরে হেঁটে যাচ্ছে বাসার দিকে।
বাসায় এসে ছেলে মেয়েকে টিভি দেখতে দিয়েই আমি তেল পিঠা বানিয়ে নিব, সেই জন্য আটার গোলাটা আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে আমি আটার গোলাটা করে নিয়েছি। আপনারাও এরকমভাবে তেল পিঠা বানিয়ে খাবেন, দেখবেন একটা পিঠাও না ফুলে ছাড়বে না, সবগুলো পিঠাই সুন্দর করে ফুলে ফুলে উঠবে। তেলের মধ্যে আমি আটার ডোটা দিয়ে দিলাম। দেখতেই পেলেন পিঠাটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার সবগুলো পিঠা এরকমভাবে ফুলে ফুলে উঠেছে। এবার আমি উল্টে দিব পিঠাটা। পিঠা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো পিঠাই একে একে সবগুলো পিঠাই আমি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর করে সবগুলো পিঠাই ফুলে ফুলে উঠতেছে। এভাবে আপনারা পিঠা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। গুড়টাও আমার ঠান্ডা হয়ে গেছে, দুধটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এখন দুধটা আমি গুড়ের মধ্যে দিয়ে দিব। দুধটা আমি গুড়ের মধ্যে দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। দুধটা আমি বাটিতে ঢেলে নিয়েছি আর কিছু দুধ পাতিলে আছে। এখন তেল পিঠাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিব একে একে সবগুলো পিঠায়। এই তেলের পিঠা দুধে ভেজানো আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। তেল পিঠা দুধে ভেজানো আমার অনেক পছন্দ। সবাই সবাই খেয়েও বলছে অনেক ভালো হয়েছে। পাতিলে যে কিছু দুধ আছে এই দুধের মধ্যেও আমি তেল পিঠাগুলো এক একে সবগুলো পিঠাই দিয়ে দিলাম।
বাবা।
সাবিহার বাবা বাসায় আসছে, ছেলে মেয়ে তো মহা খুশি। রাতে আবার আমি দুই পিস মাছ ভেজে নিচ্ছিলাম, সাবিহার বাবার জন্য মাছ দুইটা ভেজে নেওয়া হয়ে গেছে। সাবিহার বাবা ফ্রেশ হওয়ার পরে আমি তেল পিঠা দুধে ভেজানো পিঠা সামনে এনে দিলাম খাওয়ার জন্য। সাবিহার বাবা বলতেছে অনেক টেস্ট হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।